প্রতিটা মানুষের নিজস্ব একটা কমফোর্ট জোন থাকে, আর সেই কমফোর্ট জোনটা হয় তার নিজের ঘর। আর সেই ঘরটা যদি সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো থাকে, তাও আবার নিজের হাতে, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mukta's cooking and creation. কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতোই আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওতে থাকছে নিজের ঘরের জন্য কিভাবে আমি নিজের হাতে পর্দা বানিয়েছি। সেদিন আমি আড়ঙ্গে গিয়েছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করতে। তো চিন্তা করলাম সামনে ঈদ, তাহলে ঘরের পর্দাগুলোও চেঞ্জ করে ফেলি। কিন্তু যে পর্দাগুলো একটু পছন্দ হয় সেগুলোর এত বেশি দাম থাকে যে দেখে কেনার আগ্রহ হারিয়ে ফেলছি। তো পরবর্তীতে চিন্তা করলাম আমার ঘরে কিছু কাপড় ছিল, আমি নিজেই না হয় আমার ঘরের জন্য পর্দা বানিয়ে নিই। তো যেই ভাবা সেই কাজ, আসার সময় কিছু রং কিনে নিয়ে আসলাম আর এসেই কাজে লেগে গেলাম। তো কাপড়ের পরিমাণটাও খুব বেশি একটা ছিল না, কাঠারি কালারের একটু কাপড় ছিল আর অফ হোয়াইট কালারের কাপড় ছিল। তো চিন্তা করলাম কন্ট্রাস্টে বানিয়ে ফেলি। তো আমি এখানে একটা পর্দায় বানিয়েছি, সেটা একটা জানালার জন্য একটা পর্দা। আর হাতে বেশি সময়ও নাই যে আমি বাইরে গিয়ে আবার কাপড় নিয়ে আসবো। তো চিন্তা করলাম আগে একটা বানিয়ে দেখি, ভালো লাগে পরবর্তীতে আবার বানিয়ে নেব। তা আমি যেহেতু টুকিটাকি ব্লগের কাজ করি, সেই সূত্রে আমার কাছে বেশ কয়েকটা ব্লগ ছিল। তো ওইখান থেকে কয়েকটা ব্লগ নিয়ে আমি কাজ শুরু করে দিলাম। ও হ্যাঁ, যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার কী ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রান্নার ভিডিও নাকি ব্লগিং ভিডিও? কারণ আমি রান্নার পাশাপাশি আবার আমার ঘরে যে কাজকর্মগুলো করে থাকি, আমার ঘরের জন্য বিভিন্ন জিনিস আমি নিজের হাতে বানিয়ে থাকি, সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যদি আমাকে কমেন্টস করে জানান যে কী ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। তো আপনাদের মতামত জানলে আমার কাজ করতে সুবিধা হবে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাকে জানিয়ে দেবেন। এই যে ব্লগ, বাটিক, হাতের কাজ, এই কাজগুলো কিন্তু আমি প্রফেশনালি করি না, এগুলো আমি কাজের ফাঁকে করে থাকি। আর এই কাজটা আমার ভালো লাগার একটা অংশ, এটা মনে করেন আমার একটা কমফোর্ট জোন। আমি এখানে কাজ করে যখন কোনো কিছু একটা ফাইনাল রেজাল্ট দেখি, আমার ভীষণ ভালো লাগে যে এটা আমার নিজের ক্রিয়েশন, আমি এটা পেরেছি। তো অনেকেই তো অনেক কিছু করতে পারে, আমি কেন পারবো না? আমরা মেয়েরা আসলে সবসময় নিজেদেরকে পিছিয়ে রাখি। আমরা মনে করি যে আমাদের কাজ শুধু পাকঘর পর্যন্তই, ওখান পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকি। ঘরের বাকি অন্যান্য সদস্যদের ভালো লাগার খাবার, তারা কি খেতে পছন্দ করে, তাদের পছন্দ অপছন্দ সব মিলিয়ে সারাক্ষণ আমাদের চেষ্টা থাকে তাদের জন্য ভালো মন্দ রান্না করার। আসলে এখন সবাই স্বাবলম্বী হতে চায়, কেউ ঘরে কাজ করে, কেউ বাইরে কাজ করে, যে যেভাবে সুযোগ পায়। তো আমরা কেন পিছিয়ে থাকব? যেমন আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি নিজে কিছু করব, কিন্তু আসলে সুযোগ হয়ে ওঠেনি। তো যেহেতু ইউটিউব আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে কিংবা ফেসবুক আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে নিজেকে প্রুভ করার, তাহলে আমরা কেন বসে থাকবো? তা আমিও এখন চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আল্লাহ চায় হয়তো বা সাকসেস হব, আর আল্লাহ পাক না চাইলে কিছুই করতে পারবো না, পুরোটাই ভাগ্যের ব্যাপার। চেষ্টা করতে তো আর কোনো দোষ নাই। একটা সময় ছিল আমাদের সমাজের মেয়েরা কিংবা মহিলারা নিজেদের ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে সেই জিনিসটাকে কেন যেন আত্মপ্রকাশ করতে চাইতো না, কিন্তু সেই সময়টা এখন পার হয়ে গিয়েছে। এখনকার মেয়েরা নিজেদেরকে সবসময় স্বাবলম্বী দেখতে চায়। আপনার ভিতরে অনেক প্রতিভা আছে, আপনি অনেক শিক্ষিত, অনেক কিছু জানেন, কিন্তু আপনি কোনো কিছুকে আত্মপ্রকাশ করেন না। আপনাকে কেউই মূল্যায়ন করবে না, আপনাকে সবাই ডমিনেট করবে। তো এই জন্য সব মেয়েদেরই উচিত নিজের ভিতরের প্রতিভাটাকে বের করে নিয়ে আসা। যেমন আমার এক পরিচিত ভাবি আছে, উনি যেমন শিক্ষিত তেমন অনেক অনেক প্রতিভার অধিকারী, কিন্তু উনি নিজেকে চার দেয়ালের মাঝখানে সীমাবদ্ধ রেখেছে। তা আমি ওনাকে প্রায় সময় ইনসিস্ট করি যে ভাবি আপনি এত কিছু পারেন, কেন আপনি বসে আছেন, আপনি নিজেকে আত্মপ্রকাশ করেন। তো উনি বলে এখন কি আর সময় আছে এসব করার, জীবনের অর্ধেকটা সময় তো পার করে দিয়েছি। তো আমি ওনাকে বলি আপনি যখন শুরু করবেন তখন থেকে আপনার সময় শুরু হবে। তো গল্প করতে করতে আমার পর্দা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার পর্দা আমি নিজে দেখে নিজের কাছে এত বেশি খুশি লাগছে যে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার প্রথম পর্দা বানানো। আমার পর্দা দেখে তো আমি বেশ খুশি। তো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।